Hello, good morning friends and welcome back to another vlog of at the Paribarik channel. It's a brand new day and a brand new vlog. অনেকটা বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ দশটা কুড়ি টুড়ি বাজে। ওর স্কুল জাস্ট now ছুটি হয়ে গেল, বাচ্চারা সব চলে গেল, ও ভেতরে এসছে, এসে এবার ঘরের সব কাজকর্ম রান্না বান্না সব স্টার্ট করবে। সকাল থেকে আমার যা রুটিন ছিল ডেলি রুটিন তো করা হয়ে গেছে, পড়ানো ছিল তার জন্য সকাল সকাল আসতে পারিনি। প্রথমে পড়িয়ে নিয়েছি, পড়িয়ে নিয়ে তারপরে সব কিছু গুছিয়ে গাছিয়ে নিয়ে ব্রেকফাস্টটাও আমার সারা হয়ে গেছে, ও ব্রেকফাস্ট করে নিল, তবে তোমাদের সঙ্গে কথা বলতে এলাম। তো চলো আজকের দিনটা স্টার্ট করি, দেখা যাক সারাটা দিন কীরকম হতে চলেছে না হতে চলেছে। আজকে একটা সারপ্রাইজিং ফ্যাক্টর আছে, যাই হোক সেটা পরে বলবো, সেটা এখন কিছু বলবো না, যেটা নিয়ে তোড়জোড় কালকে থেকেই চলছে, তোমরা অলরেডি দেখছিলে, তা সেসব পরে বলবো। আপাতত যাই কাজ টাজ সারি, যা ঘরের কাজকর্ম আছে সেগুলো বাদে অফিসের কাজকর্ম যা রয়েছে সেগুলো সারি, পরে তোমাদের সঙ্গে ডিটেলসে সব কিছু নিয়ে কথা হচ্ছে। ও দেখি যদি এখন গুড মর্নিং করতে চায় করবে, নাহলে হয়তো কাজ টাজ একটু এগিয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে করবে। তো চলো আজকের দিনটাকে স্টার্ট করা যাক।
তো সকাল সকাল স্কুল থেকে চলে এসেছি। তো গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। তো আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করতে চলেছি। সকালে স্কুলে চলে গেছিলাম, বাচ্চাদের ক্লাস ক্লাস করিয়ে চলে এলাম, ছুটিও হয়ে গেছে, গার্জিয়ানরা সব বাচ্চাদের মোটামুটি নিয়ে গেছে। আমরা নোটিস করে দিয়েছিলাম যে প্রত্যেকটা গার্জিয়ান অন্তত ছুটির ঠিক মানে আগ মুহূর্তে চলে আসবেন, কারণ এখন যে হারে বাচ্চা এদিক ওদিক হচ্ছে বুঝতেই পারছো, কারণ সবাইকে সতর্ক না করলে, আর আমাদের এখানে মানে একটুখানি গার্জিয়ান একটু ঢিলেমোটাই দেয় এই কারণে, যেহেতু এটা একটা মিশনের মধ্যে বাচ্চাদের ভাবে যে এখানে থাকলে বাচ্চারা ঠিক, কিন্তু আবার অনেক সময় কি করে বাবা মারা না এসে এ কে ওকে পাশের বাড়ির কাউকে পাঠিয়ে দেয়। এবার এতে তো এইভাবে এখন বাচ্চা ছাড়াটা খুবই প্রবলেমেটিক ব্যাপার হয়ে গেছে। তার জন্য আমরা বারবার করে নোটিস করে দিয়েছি, আপনারা যে কেউ দিতে আসুন, স্কুলে দিতে আসাটাও কোনো ব্যাপার নয়, স্কুলের ভেতর ঢুকে গেলে তো আমাদের দায়িত্ব, কিন্তু ছুটির পরে বা ছুটি যেই মুহূর্তে হচ্ছে আমাদের গেটে যে বয়স্ক ভদ্রলোক উনি হয়তো বুঝতে পারলেন না, হতেই পারে। এবার সবসময় তো ওনাকে দোষ দিয়েও হবে না যে গার্ডম্যানটি থাকে, এবার তারও বয়স হয়েছে, যদি কেউ বলে যে আমি পিসি কাকা মাসি, তো বাচ্চাটাকে ছাড়তে সেও হয়তো চেনে, কিন্তু চেনার পরও তার মনে কি আছে নিজের লোকের মনেও বলা তো যায় না, আজকালকার দিনে কাউকেই বিশ্বাস। সুতরাং বাবা মার থেকে বেশি বিশ্বস্ত কেউই হতে পারে না। তো বারবার করে গার্জিয়ানদের সেটা বলাতে যাই হোক আজকের থেকে তাই করেছে, অনেক গার্জিয়ানই এসে দু একজন তাও ঢিলেমো, এই আর কি, কিছু বলার নেই। তো দেখা যাক কি হয় না হয়, তবে তোমরা আমাদেরকে এইভাবেই সাপোর্ট করতে থাকো, যে ভালোবাসাগুলো দিচ্ছ। আমরা দেখছি আমাদের শর্টসের প্রতি, যেটা কালকেও বলেছিল যে তোমাদের অনেক অনেক ভিউ আমরা দেখতে পাচ্ছি, শর্টসের প্রতি আগ্রহটা আমাদের প্রতি বেশি, কিন্তু আমাদের ব্লগের প্রতি ভিডিও দেখার প্রতি অনেকেই আগ্রহটা একটু কম দেখাচ্ছে। প্লিজ দেখালে ভালো। হ্যাঁ, কোনো কোনো সিচুয়েশানে তোমরা হয়তো দেখাচ্ছ, কিন্তু সেটা মারাত্মক সিচুয়েশান হলেই যে তোমরা দেখবে, এটাও খুব খারাপ লাগলো যে আমি নার্সিংহোমে ভর্তি হয়েছি বা হসপিটালে ভর্তি হয়েছি ওরকম একটা সিচুয়েশনে, তাতে আমার ভিউজ খুব হয়েছে। মানে তাহলে কি তোমরা এরকমই দেখতে চাও যে মানুষের খারাপ হোক, ভালো কিছু কি দেখতে চাও না? আমরা তো ভালো কিছু আনতে চাচ্ছি। তো সেটার সহযোগিতা তোমাদের কাছে আমরা এইটুকু চাইবো, এই ভালোবাসাটুকু চাইবো যে ভালো সময়েও থাকো, খারাপ সময়েও থাকো। শুধু খারাপ সময় মানে খারাপ দেখতে চাইছো সেটা অন্তত করো না, খারাপ সময়ে পাশে থাকলে ভালো লাগে যেমন, সেরকম ভালো কিছু আমরা দেখাতে চাইলে সেটাও যদি তোমরা আমাদেরকে উৎসাহ দাও তাহলে আমরা আরও বেশি কিছু করতে পারি। তো এই আপাতত বেশি কথা বলবো না, এখন ঘরদোর মোটামুটি রেডি টেডি করে ব্রেকফাস্ট সবারই হয়ে গেছে। ওকেও ব্রেকফাস্ট আমি খেতে বলে দিয়েছিলাম, জানি না কি খেয়েছে, ওর সকালে পড়ানো ছিল, তা আমি ওকে বলে দিয়েছিলাম যে একটু পিনাট বাটার দিয়ে ব্রেড বা কিছু আর একটুখানি দুধ বা কলা খেয়ে নিতে, যেটা হোক। তা ও খেয়ে নিয়েছে বোধহয়। আর আমি এখন তো স্কুল থেকে এসে একটু টক দই ঘোল করে খাবো এখন। আমার সকালের এমনি ব্রেকফাস্ট হয়ে গেছে, ওটস খেয়ে নিয়েছিলাম, খেয়েই চলে গেছিলাম স্কুলে। তো এখন খেয়ে নেবো, খেয়ে রান্নার দিকটায় যাবো, রান্না বান্নাগুলো করবো। দেখলাম শ্বশুরমশাই মাছ এনেছে, গাঠি টাঠি এনেছে, তা ভাবছি গাঠি দিয়ে একটা মাছের ঝোল করবো। আর ও যেহেতু আমরা যে মাছ সেরকম খাবো না, তা বলেই দিয়েছিলাম, কারণ বাজারে এখন বলতে গেলে মাছ ফাছ ভালো পাওয়াও যাচ্ছে না, আর ওই একঘেয়ে মাছ ভালোও লাগছে না। জানি প্রোটিনের ইনটেক করতে হবে প্রোটিন, কিন্তু কি করবো, ভালো মাছ না পেলে তো বড় হাইব্রিডের মাছগুলো খেয়ে তো কোনো লাভ নেই। তা দেখছি কি করব না করব, সবজি ফ্রিজে কিছু করা রয়েছে, গতকালকে রান্না রয়েছে, আর কি করি না করি দেখি, আগে ওইদিকে রান্না বান্না সারি, তারপরে চিন্তা ভাবনা করবো। আর আজকে অনেক কিছু হতে চলেছে, সেগুলো তোমাদেরকে পরে আস্তে আস্তে একটু একটু করে বলবো। তোমরা তো কিছুটা অন্তত আন্দাজ করেছো আজকে আমাদের একটা মানে যোগা টিমের একটা হচ্ছে বিশেষ দিন, আজকে আমরা বিশেষ কিছু করতে চলেছি যোগা টিমে। তো যাই হোক, সেটা নিয়েও পরে ডিসকাশন হবে। এখন আপাতত আমি রান্নাঘরের দিকে যাব। প্লিজ প্লিজ আমি আবারও বলছি, আমাদের ভালো সময়ও যেমন থাকবে তোমরা, আমাদের খারাপ সময়ও সেইভাবে পাশে থাকো। শুধুমাত্র খারাপ হয়েছে বলে পাশে থাকবে বা দেখবে ওইটুকু করো না, তাহলে ওইটা আমাদের ভিউজ হয়তো হচ্ছে কিন্তু আমাদের ভালো লাগছে না। তো বাড়ির রান্না হয়ে গেছে, এবার আমাদের দিকটা করবো। বাড়ির রান্না হয়ে গেছে বলতে এই যে দেখো, এখানে ঢেঁড়স আর এখানে গাঁটি দিয়ে আলু দিয়ে শোল মাছের ঝোল। আর হচ্ছে এখন আমাদের দিকটা করবো বলে তরকারি টরকারিটা রয়েছে, তাই একটু গাছিটাই ভাবছি করবো, গাছিটাই কাটাকুটি হচ্ছে,
আপাতত যে একটু তরমুজ খাচ্ছি,
সেটা আমাকে দিতে হচ্ছে।
তোমাকেই দিতে হবে অবভিয়াসলি, আমি তো ঘরে কাজ করছি, আমি কি করে কাটবো?
আমি কাজ করছি না,
তুমি তো রান্নাঘরেই কাজ করছো।
হুম ওটাই।
হেভি লাগে, ঠান্ডা ঠান্ডা কুল কুল, গরমের মধ্যে হেভি লাগে খেতে, টেস্টটা এনহ্যান্স হয়ে যায়।
আপাতত আমি একটুখানি বেরোচ্ছি কাজ থেকে উঠে, ওই যে কালকে ও যেতে পারছে না, হুম ওই মিষ্টির দোকানে যে অর্ডারটা করে দিয়েছিলাম সেটা রেডি আছে, ওটাকেও চট করে গিয়ে নিয়ে চলে আসি, তারপর আবার আমি আমার কাজেতে ব্যাক করি।
আমি যেতে পারছি না, আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি যাবো না।
তাড়াতাড়ি বেরোই এখন। চলে এসেছি আমি মিষ্টি কিনতে, মিষ্টি কেনা হয়ে গেছে শ্রীকৃষ্ণ মিষ্টান্ন ভাণ্ডার থেকে। এবারে বাড়ির দিকে তাড়াতাড়ি ব্যাক করি।
সরি বন্ধুরা, আজকে রান্নার সময় আর সেভাবে আমার ভিডিওটাকে কন্টিনিউ করা হয়নি। ঘরে কিছু কাজকর্ম ছিল, কিছু অনেক জামা কাপড় কাছাকাছি ছিল, আর এখন তো যেহেতু কাচতে পারছি না, জল ধোয়াই করতে হচ্ছে, তা আমি আর ভুলেই গেছিলাম যে আমি স্কুল থেকে জামা কাপড় ধুতে দিয়েছি। তাই এবার সেইগুলোকে মেলাও হয়নি, স্নান করে মেলতে গিয়ে আবার ভিজেও গেলাম। তো যাই হোক, স্নানও হয়ে গেছে, চুলটা আশ্রয়, ওরও লেট হয়ে গেছে অনেকটা, আর ওই জন্য আর বেশি খেয়াল ছিল না। তারপরে এসে একটু নোট ফোট লেখা ছিল স্টুডেন্টদের রান্না করতে করতে, ওই জন্য আর ভিডিও করার কথা মাথা থেকেই বেরিয়ে গেছিলো। তো এখন চটজলদি লাঞ্চটা করে নেবো। তো তুমি চলো রেডি হও, তোমার খালি পেটে ওষুধ টষুধ খাও, আমি চুলটা আসছে নি।
ওকে, তা দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসে গেছি, বাটা ভাত ঢ্যাঁড়স।
দিয়ে দিয়েছি বাটা, পটল বাটা, ঢেঁড়স কালকের তরকারি কালকের, আজকে যেখানে গাঠি করেছি, গাঠি চিংড়ি মাছ দিয়ে, তা সেটাও রয়েছে, তা দেবো। এই হচ্ছে আপাতত। আর আমি সবজিটাই খাবো, তাই সবজি খাচ্ছি। আর আছে ঢেঁড়স এখনো আছে, দেখি আর একটুখানি অল্প করে তরকারি খাবো গাঠির, বেশি তো খেতে পারবো না, গাঠি তো আবার মাটির তলার জিনিস বলে কথা, তো যেটুকু আমি ভালোবাসি তো এই আর কি একটুখানি খাবো।
খুব কাজের চাপে চাপে চলছি, অনেক কাজের প্রেশার, তো কাজগুলো কমপ্লিট করছি। আর এদিকে আবার বেরোনোর আছে, ও তো তোমাদেরকে বললো শুনলেই, ও এখন পড়াচ্ছে, পড়ানো হয়ে যাক, কমপ্লিট হলে তারপর যাবো জিমে, তারপর যা যা অ্যাক্টিভিটি হওয়ার হবে সবই তোমরা দেখতে পারবে, জানতে পারবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আর এদিকে আমাদের শর্টসগুলো দেখছি, অবশ্যই নজর রেখো শর্টসগুলোতে, ওগুলো দেখতে থেকো। পরপর পরপর যতটা যা পারছি এন্টারটেনিং তৈরি করার চেষ্টা করছি আর তোমাদের সঙ্গে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে তোমাদের। চলছে এদিকে স্টুডেন্টদের পড়ানো, কতদূর হলো? শেষ হয়ে এসছে? বাকি এখনো বাকি?
এই না,
স্টুডেন্টদের সব পড়ানো চলছে, নাকের তো এখন ওই অবস্থা।
দুটো
তো ফ্রেন্ডস চলে এসেছি জিমেতে, এখন ওপরের দিকে উঠছে ও, আমিও উঠছি। জিম করতে করতে আজ মাঝখানে ইন্টারাকশান হবে, ধামাকা হবে, সব তোমাদের সাথে শেয়ার করবো। চলো আপাতত জিমটা করি। এই দৃশ্যটা দেখে হয়তো ভাবছো যে অলরেডি জিম কমপ্লিট করে বাড়ি চলে আসলাম। না, জিম ওদিকে করেছি আমি, অর্ধেক জিম করেছি, ওদিকে ও যোগা করছে, আমি একা বাড়িতে এখন এসেছি। কেননা আজকের যে প্ল্যানটা রয়েছে সেই প্ল্যানটা ফুল এক্সিকিউশনের দায়িত্ব আছে আমি। সুতরাং ও ওখানে যোগা করছে করুক, আমি এখন সেই প্ল্যানটা এক্সিকিউট করার জন্য আবার এখন বেরোবো, মন জিনিসে যাবো, বাদ বাকি কাজ সারবো। ঘরেতেও বেশ কিছু জিনিস আছে, এই দেখো এখানে, এই যে সকালবেলাতে কিছু জিনিস এনেছিলাম সেই সমস্ত রয়েছে। এই সমস্ত কিছু নিয়ে আমি গাড়ি নিয়ে আবার বেরোবো, দেন ওখানে যাব। ওখানে গিয়েও কিছু জিনিস করার আছে, যেমন কিছু ছোট ছোট ওই প্লেট মতন কেনার আছে, তোমাদেরকে দেখাবো। ওগুলো যদি না কিনি আমাকে কে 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 করবে, ওগুলো কিনতে হবে, ওগুলোরও দরকার আছে। সেই সমস্ত কাজ এখন আমার ঘরে। সরি বেশি টাইম নেই, তাই জন্য বেশি কথা না বলে আমি এখন বেরোচ্ছি। কাজগুলো আগে সারি, তারপর ওখানে স্পটে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। মন জিনিসের সামনে চলে এসেছি, কাজগুলো সারিয়ে ভেতর থেকে সব প্যাকিংয়ের প্রসিডিওর এদিকে চলছে। ভেতরটাতে দেখাচ্ছি তোমাদের, দেখো এই দেখো ভেতরে প্যাকিং সব হচ্ছে। আমার এগুলো এক্ষুনি হয়ে যাবে। আর বলতে না বলতে এই দেখো রেডি হয়ে গেছে, সমস্ত প্যাকেট বার করেছে। তিন প্যাকেট টোটাল হয়েছে, তিন পাঁচে পনেরোটা আছে, এগুলো নিয়ে যেতে হবে। এসে গেছি জিনিসপত্র সব নিয়ে, পেছনে তো দেখো প্যাকেট ট্যাকেট সব রাখা। কিন্তু এবার ওপরের দিকে যাব আমি একটু জিমের ওপরের দিকে যাই, তারপরে দেখি ওরা কখন কি নামে ঠাবে, সেই অনুযায়ী সব কিছু প্ল্যানিং করবো। তো আপাতত আমি ওপরের দিকে যাই, বা ওকে একটা ফোন করে নিই, ও কি বলে তার উপর বেস করে সেই মতন অ্যাকশন নিই। তো সারপ্রাইজ স্টার্টিং হিসেবে ও আমাকে বললো যে ফার্স্টে দিদিদের জন্য যে মিষ্টি কিনে এনেছি সেই মিষ্টিটা দেবো, সেটা এনেছি। ওদের তিনজনের বার্থডে বেসিক্যালি চলে গেছে, সেই বার্থডেরই সেলিব্রেশন আজকে হবে। তার জন্য এই যে দিদি হাতে মিষ্টি দিয়ে দিয়েছে, আর দিদির সঙ্গে হ্যান্ডশেক করছে তিনজনে। তা সেই সবই হবে, পরপর দেখাচ্ছি, চলো। এদিকে তো সবাইকে প্যাকেট বিতরণ চলছে, তোমরা দেখলেই। এদিকে দিদিকেও প্যাকেট দিয়ে দিচ্ছে পায়েল, তো দিদিকেও দিয়েছি। সবাই সারপ্রাইজ খুব যে আমরা এইসব অর্গানাইজ করেছি আর অ্যারেঞ্জ করেছি, খুব আনন্দও পেয়েছে সবাই। যাই হোক, যা যা হচ্ছে পরপর দেখতে থাকো। গান চলছে বলে আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে অবভিয়াসলি।
Thank you. আমরা জিমে আজকে বাম্পার ডায়েট করলাম। একদম না।
আর পায়েল হচ্ছে আমার পেছনে খুব লাগে। এই বার্থডের জন্য দাদাকে thanks, many many thanks.
চলো।
তা গিফট বিতরণের মাধ্যমে আজকের দিনটাকে শেষ করছি। সবাইকে tata, bye bye, good night. সবাই ভালো থেকো, আনন্দে থেকো। আমরা আজকে খুব আনন্দ করলাম, খুব এনজয় করলাম সবাই মিলে। Good night.